Lionel মেসির এটাই ভদ্রতার পরিচয়। খেলা শেষে চরম মারামারি, ঝামেলার ভিতর গেলেন না, এক কোণে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন। লিগ কাপে লিওনেল মেসির পুরো ম্যাচে ছিল জাদু, তবুও ফাইনালে লিওনেল মেসির ইন্টার মায়ামিকে কাঁদিয়ে এ কেমন করে চ্যাম্পিয়ন বনে গেল সিয়াটেল সাউন্ডার্স এফসি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। লিগ কাপের সেমিফাইনালে লিওনেল মেসি যে খেলা দেখিয়েছিলেন, অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছিলেন শেষ মুহূর্তের নাটকীয়তায়, তার দ্বৈরথেই কিন্তু ফাইনালে উঠেছিল ইন্টার মায়ামি। লিগ কাপের আজকে ছিল ফাইনাল। সিয়াটেল সাউন্ডস এফসির বিপক্ষে মুখোমুখি হয়েছিল লিওনেল মেসির দল। শুরুতে অবশ্য চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ। তখন ম্যাচের বয়স যখন 26 মিনিট, গোল হজম করতে হলো লিওনেল মেসির ইন্টার মায়ামি। এরপরে দ্বিতীয় অর্ধে এসে চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ। লিওনেল মেসি কয়েকবার আক্রমণ সাজিয়েছিলেন, কিন্তু তাদের স্ট্রাইকারদের ভুলে গোল পায়নি ইন্টার মায়ামি। উল্টো ম্যাচের বয়স যখন 84 মিনিট, পেনাল্টিকে গোল হজম করে বসলো ইন্টার মায়ামি। এরপর 5 মিনিট যেতে না যেতে আবারও গোল হজম করলো ইন্টার মায়ামি, যার ফলে ইন্টার মায়ামিকে 3-0 গোলের বড় ব্যবধানে হারিয়ে এবারে লিগ কাপের চ্যাম্পিয়ন এবং তিনবারের চ্যাম্পিয়ন বনে গেল সিয়াটেল সাউন্ডার এফসি। এদিন ম্যাচ শেষে অবশ্য খেলার মাঝে চরম দুই দলের মধ্যে মারামারি হয়। লিওনেল মেসি ঝামেলায় গেলেন না, এক কোণে দাঁড়িয়ে তিনি এই মারামারি যেন উপভোগ করছিলেন। লিওনেল মেসি শান্ত প্রকৃতি, তাই তিনি ঝামেলার ভিতর জড়ালেন না।